রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাঞ্ছারামপুর পৌরসভা অধীনস্থ আট ও নয় নং ওয়ার্ডের আয়োজিত আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি মোয়াজ্জেম কাকা, আমার সহযোদ্ধা রোস্তম, ছোট ভাই কালাম, সবুজ কাকা ও সম্মানিত উপস্থিতি, আমি সবাইকে জানাচ্ছি বাঞ্ছারামপুর পৌর বিএনপির পক্ষ থেকে আজকে এই সাতচল্লিশতম জন্মদিনের শুভেচ্ছা। আমি প্রথমেই আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি ও বিপ্লবী সাধারণ সম্পাদক কৃষিবিদ মেহেদী হাসান পলাশ ও এ কে মুসা সাহেব আপনাদেরকে সাতচল্লিশতম জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে। আগামী তিন তারিখ বিকাল চার ঘটিকা সময় বাঞ্ছারামপুর উপজেলা চত্বর থেকে উপজেলা লেভেলে জাতীয় কর্মসূচির অংশ হিসাবে আমরা আনন্দ আনন্দ র্যালি করব, বর্ণাঢ্য র্যালি করব জন্মদিন উপলক্ষে। সবাইকে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানিয়েছে। আমিও আপনাদের সবাইকে আরো ব্যাপকভাবে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। পঁচাত্তর পরবর্তী প্রেক্ষাপটে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেনা শাসক হিসেবে অধিষ্ঠিত হয়। তারপরে প্রথমে জাগদল করে, পরবর্তীতে উনিশশো আটাত্তর সালে আজকের এই দিনে পয়লাই সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠাতা করে। আজকে এশিয়া মহাদেশে সর্বোচ্চ মাথা উঁচু করে দাঁড়িয়েছে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আমরা মহান নেতার জন্য সবাই দোয়া করব এবং দল প্রতিষ্ঠা করার পর দুর্ভিক্ষ এবং শেখ মুজিবের স্বৈরশাসক এবং রক্ষী বাহিনীর অত্যাচারে দেশ জর্জরিত ছিল দুর্ভিক্ষে, চুয়াত্তরের দুর্ভিক্ষে। আমাদের নেতা সাড়ে তিন বছর দেশ শাসন করার সুযোগ পেয়েছিল। ওই সময় খাল খনন কর্মসূচি নিয়ে দেশ খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করেছিল। আপনারা যারা মুরব্বী আছেন আপনারা সবাই জিয়াউর রহমান সম্বন্ধে অবগত আছেন। উনিশশো আশি সালে চিটাগং সার্কিট হাউজে কিছু কিছু দুষ্কৃতীরাই সেনা শাসনের অপকর্মে আমাদের নেতা প্রাণ হারায়। আমাদের নেতার জানা যায় ইতিহাসের সর্বোচ্চ সেরা মানুষ হয়েছে। এখন পর্যন্ত বাংলাদেশ আর ভবিষ্যতে হবে কিনা তাও জানি না। আমরা সবাই দোয়া করি মহান রাব্বুল আলামিন যেন আমাদের এই মহান নেতাকে সর্বোচ্চ বেহেশতের মকাম দান করেন। আমরা আঠারো বছর অনেক কষ্ট করেছি। আমরা আজকে এইভাবে আসাদনগরে এসে বসে বিএনপির কথা বলবো আমরা কখনো কল্পনা করি নাই। মহান রাব্বুল আলামিন আমাকে আমাদেরকে সেই তৌফিক দিয়েছেন। তো সুতরাং আমরা এমন কোনো কর্ম করব না যাতে ভবিষ্যতে আমাদেরকে আওয়ামী লীগের মতো পালাতে হয়। আমরা সবাই সুন্দরভাবে মিলেমিশে ঐক্যবদ্ধভাবে বিএনপিকে এগিয়ে নিয়ে যাব। দেশে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। আমাদের বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সভাপতি কৃষিবিদ মেহেদী হাসানের একটি কথা, বাঞ্ছারামপুরের সিট ধানের শীষে থাকতে হবে। যাকেই দেয় আমরা ধানের শীষকে নিয়ে আমরা এগিয়ে যাব। তা আমরা সবাই সকলে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে বিএনপিকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবো এবং বাংলাদেশ আগামী দিনে আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় এসে সুন্দরভাবে দেশ পরিচালনা করবে। আমরা সেই আলোকে কাজ করে যাব, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বাঞ্ছারামপুর পৌর বিএনপি জিন্দাবাদ, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি জিন্দাবাদ।